আহ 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 আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন এবং ভিডিওর কমেন্টের মাধ্যমে সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে থাকেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। তো যে বিষয়টা দেখাচ্ছি সেটা হচ্ছে আমার পিছনে দেখবেন গাছটা খালি হয়ে গেছে এবং অনেক গাছের ঢালপালা ছিল, তো এই জন্য কাটা হয়েছে, সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করব আজকে। তো যখন কবুতরের ঘরের সাইড দিয়ে গাছের যে ঢালগুলা ছিল, এক্ষেত্রে দেখা যাইতো যে আমি মাঝে মাঝে এই কবুতরগুলা কম পাইতাম, কবুতরের পাখনা পড়ে থাকতো, কবুতর অসুস্থ হয়ে পড়ে থাকতো, দেখা যাচ্ছে যে একটা ঠ্যাং নাই, আর রক্ত দেখা যাচ্ছে। এক্ষেত্রে চিন্তা করলাম যে এটা কিসের কারণে হচ্ছে, কাকে খাচ্ছে না কোনো কিছুতে খাচ্ছে। তো এক ধরনের বেজি বা বাগদাসা, যেটা যেগুলাকে বলে গ্রাম্য ভাষায়, অনেকেই চিনে থাকবেন, সেটা হচ্ছে যে আমাদের এই গাছের যে ঢাল বেয়ে, এই গাছের যে ঢালগুলা ছিল ঢাল বেয়ে ছাদে আসতো। ছাদে এসে দেখা গেল যে ওই কবুতরগুলাকে ধরতো, ধরে তারপরে খেয়ে ফেলতো। তো এই কারণে এই সাইডটা আবার এই সাইডটা ঢাল কেটে দেওয়া হচ্ছে। তো আপনারা এরকম সতর্কতা থাকবেন যাতে কবুতরগুলা সবসময় ভালো থাকে এবং সুস্থ থাকে। তো আপনাদের দেখবেন যে হঠাৎ করে আপনাদের কবুতরের গুলা কমে যাচ্ছে কেন, তারপরে কবুতরগুলার ব্লিডিং হচ্ছে কেন, তো এইগুলা দেখবেন এক সময় আপনাদের এখানে কোনো না কোনো কিছু এসে হানা দিচ্ছে এবং সমস্যা হচ্ছে যে আপনার কবুতরগুলা কবুতরগুলার বেশিরভাগই দেখা যায় যে ওরা ওরা শান্ত সুষ্ঠুভাবে থাকার চেষ্টা করে। এবং কবুতরগুলা যখন একটা কেউ কোনো কিছু দাবড় দেয় কিংবা কোনো কিছু ভয় টয় পায়, সেক্ষেত্রে দেখা যায় যে কবুতরগুলা দূরে থাকে। তো সব মিলিয়ে চিন্তা করলাম যে হয়তো এখানে কোনো বড় প্রাণী আসতেছে, হয়তো দেখা যাচ্ছে যে কোনো বন বিলাই টুন বিলাই এখানে আসার সম্ভাবনা থাকতে পারে। তো এক্ষেত্রেই এক্ষেত্রে দেখা গেল যে আপনার কবুতরগুলো অনেক কমে যাচ্ছে, কবুতরগুলার মারা যাচ্ছে। তো সেই কারণেই এই ঢালটা এখানে পরিষ্কার করে দেওয়া হয়েছে, যাতে আর কবুতরের কোনো সমস্যা না হতে পারে। তা আপনারাও এরকম প্ল্যান করতে পারেন, আপনাদের যদি কবুতরের ঘরের উপরে যদি কোনো গাছপালা থেকে থাকে, গাছ টাছ থাকা ভালো। যদি এরকম বিরল প্রাণীর শিকার হন, আক্রমণের শিকার হন, সেক্ষেত্রে আপনারা এগুলা কেটে দিতে পারেন।